বাবা, এ দেখো, ও রাত্রেবেলা পার্টিতে যাচ্ছে, তো আবার এই ড্রেস পরে।
কোন পার্টিতে যাচ্ছিস তুই?
আমি তোমাকে বলেছিলাম না আজকে প্রীতির বার্থডে আছে, ওর পার্টি দিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ, তুই তো আমাকে বলেছিলি।
বাবা, তুমি ওকে বোঝাও না, এরকম ড্রেস পরে রাত্রেবেলা পার্টিতে যাচ্ছে, যদি কোনো ভালো মন্দ কিছু হয়ে যায় তখন তো তোমাকে আর আমাকে এদিক ওদিক জবাব দিয়ে বেরোতে হবে।
কথাটা তুই ঠিকই বলেছিস।
বাবা, আমি সবসময় ঠিকঠাক কথাই বলি, তুমি ওকে বোঝাও। আর তাছাড়া আমার কলেজের কিছু বন্ধু বান্ধব আজকে এসছে ক্লাবে, তো আমাকে যেতে হবে ওখানে। আজকে রাত্রে হয়তো আমি বাড়িতে আসবো না, আমি বেরালাম।
এক মিনিট দাঁড়া, তুই যদি চলে যাস তাহলে সমস্যার সমাধান হবে কি করে?
মানে?
মেয়েরা রাত করে বাইরে যাক, কিন্তু যেন খারাপ কিছু না হয়, এরকম কোনো উপায় আছে কি?
না, এরকম তো কোনো উপায় নেই, তবে আহ, একটা উপায় করা যেতে পারে। রাত্রেবেলা ওরা বেরানো বন্ধ করে দিক, তাহলে খারাপ কিছু হবে না।
তার মানে এটাই দাঁড়ালো যে মেয়েদের বিপদটা ছেলেদের দ্বারাই হতে পারে। তাহলে সমস্যার সমাধান হয়ে গেল। তুই বাড়িতে থাক, মা তুই যা বন্ধুর বাড়িতে।
হ্যাঁ বাবা।
আরে বাবা, এটা কি করছো তুমি? ওর বিপদ অন্যান্য ছেলের দ্বারা, আমার দ্বারা নাকি? আমাকে তুমি কেন ঘরে বসে থাকতে বলছো?
আচ্ছা, তুই একটা কথা বল আমাকে, গুন্ডারা যদি পাবলিককে বিরক্ত করে তাহলে পুলিশ কাকে ধরবে, গুন্ডাকে না পাবলিককে?
সাধারণ ব্যাপার, গুন্ডাকেই ধরবে পুলিশ।
হ্যাঁ, তা হয়ে গেল সমাধান। অন্যান্য মেয়েদের বিপদ তো তোর থেকেও হতে পারে।
আরে কি বলছো বাবা, আমি কি এরকম নাকি? আমি এরকম ধরনের কোনো কাজ করিও না আর করবো না কখনো।
আজকে না আর ওকে আমি আটকে রাখলাম, পার্টিতে যেতে দিলাম না, কিন্তু কালকে তো অফিসে যাবে এবং বাসে ট্রেনে করেও যাবে, সে সময়ও তো অনেক খারাপ লোকের সংস্পর্শে আসতে পারে, সেই জন্য ওকে তো আমি ঘরে আটকে রেখে দিতে পারি না।
আরে বাবা, ব্যাপারটা ওইটা নয়, ব্যাপারটা হচ্ছে সমাজ।
সমাজের ভয়ে কি করবো আমি? ঘরে বসে থাকবো এটাই বলতে চাস তুই? এর থেকে ভালো আমি মরে যাই, কারণ এরকম ভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। একটা কথা তুই শুনে রাখ ভাই, যতক্ষণ না পর্যন্ত একটা পাখিকে তুই ডানা না দিবি ওড়ার জন্য, ততক্ষণ তুই বুঝতেই পারবি না পাখিটা কতটা উঁচুতে উঠতে পারে।
দিদি, তুই আমাকে ক্ষমা করে দে। বাবা তুমিও। আজকে আমি বুঝতে পেরেছি যে আমি কতটা ভুল ছিলাম।
যাক, ভালো হলো তুই বুঝতে পেরেছিস অন্তত। আমি আমার মেয়ের ভালো মন্দ যে কোনো বিষয়ে সবসময় ওর পাশে থাকবো।
Thank you বাবা।
ওকে কি বলতো, সবসময় ওকে উল্টো পথেই বোঝাতে হয়, ভালো পথেও বোঝে না।
চল, আমি তোকে ছেড়ে দিচ্ছি, এমনিও আমার জন্য তোর অনেকটা দেরি হয়ে গেল।
না না, তোকে যেতে হবে না, আমার একটা বন্ধু আসছে আমাকে নিতে।
বন্ধু? কোন বন্ধু?
বাবু।
ও ঠিক আছে, আমি যাচ্ছি, যদি কোনো দরকার হয় আমাকে জানাস।